নেপালে জেনজিদের আন্দোলনের তোপের মুখে পড়ে নেপালের সাবেক প্রধানমন্ত্রী হেলিকপ্টারে পালিয়ে গিয়েছেন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতো এবং বাংলাদেশের গণভবন মন্ত্রীদের যে অবস্থা হয়েছে ঠিক সেই অবস্থাই নেপালে হয়েছে। তবে নেপালে এই প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে নেপালে কোনো নোবেল বিজয়ী লোক খুঁজে না পাওয়ার কারণে সেখানে সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বা প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়েছেন। আর সেই দায়িত্ব গ্রহণ করে শপথ গ্রহণের পর তিনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যে আন্তর্জাতিক গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম, বিচার বিশ্লেষকরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ে খুবই আলোচনায় আলোচিত হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কি বার্তা দেওয়া হচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই জেনজিরা নেপালের প্রধানমন্ত্রীকে তাড়াতে সক্ষম হয়েছেন। তারা মানে এই জেনজিরা ক্ষমতা দখল করেনি, এই জেনজিরা খুঁজে পায়নি একটা নোবেল বিজয়ী ডক্টরেট। তাই যে কারণে এই নোবেল বিজয় খুঁজে না পাওয়ার কারণে নেপালের বর্তমান অবস্থা আর বাংলাদেশের বর্তমান অবস্থা নিয়ে সারা বিশ্ববাসী এখন তোলপাড় আলোচনায় পঞ্চমুখ যে বাংলাদেশে প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেই প্রথম বক্তব্য দিয়েছেন, আমাকে জেনজিরা, আমাকে বিপ্লবীরা, আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, আমি যা করব ছাত্ররা তাই মানবে, তাই শুনবে। অপরদিকে নেপালের প্রধানমন্ত্রী হিসেবে বা অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা বলেন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেই তিনি বলেনি যে আমাকে জেনজিরা বিপ্লবীরা নিয়োগ দিয়েছে, আমার কথা বিপ্লবীরা শুনবে, এমনকি আমরা তাদেরকে মন্ত্রী এমপি বানাবো, সে কোনো বক্তব্য তিনি দেননি। অপরদিকে এই বাংলাদেশের জেনজিরা কোঠা না মেধা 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 একটা চাকরির জন্য আন্দোলন করেছে, সেই চাকরির জন্য আন্দোলন করে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে মন্ত্রী বানিয়েছে। অপরদিকে নেপালের এই প্রধানমন্ত্রী সুশীলা কার্কি ছাত্রদেরকে বলছে, তোমরা পড়াশোনায় চলে যাও, তোমরা তোমাদের কাজে ফিরে যাও, আমরা আগামী 5ই মার্চ অর্থাৎ 6 মাসও না, 6 মাসের মধ্যেই তিনি জাতীয় সংসদ নির্বাচন দিবেন, আর সেই নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। আর আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন, যদি দুইটা প্যাকেজ একটা হলো শর্ট প্যাকেজ, একটা হলো লং প্যাকেজ। প্যাকেজটা হচ্ছে সংস্কার, যদি শর্ট ভাবে করা হয় তাহলে 1.5 বছর সময় লাগবে, আর যদি একটু লং ভাবে করা হয় তাহলে 2 বছর সময় লাগবে। অপরদিকে নেপালের প্রধানমন্ত্রী এই প্যাকেজটাকে স্যার নেই। এরপরে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ছাত্রদের বলেছেন, তোমরা পরিচিত, তোমরা একটা রাজনৈতিক দল করো, রাজনৈতিক দল করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তোমরা দেশ পরিচালনা করবে। সেখানে নেপালের প্রধানমন্ত্রী এই জেনজিদেরকে এই কথা বলেনি, জেনজিদেরকে উদ্দেশ্য করে বলছে তোমরা তোমাদের অবস্থানে ফিরিয়ে যাও, তোমরা তোমাদের কর্মে ফিরিয়ে যাও, লেখাপড়া করো, তোমরা তোমাদের গন্তব্যে ফিরিয়ে যাও, দেশ একবারে শান্ত পরিবেশ হয়ে যাবে ইনশাল্লাহ। আবার আমাদের এই নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, যেমন বাংলাদেশে মুক্তিযুদ্ধ আছে, সে যেহেতু মুক্তিযুদ্ধ আছে সেহেতু এটাকে রিসেট বাটনে পুশ করে ইতিহাস মুছে দিয়ে নতুন মুক্তিযুদ্ধ এই সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠিত করবে। কিন্তু নেপালে দুর্ভাগ্যবশত এই নোবেল বিজয়ীও খুঁজে পায় নাই, আর মুক্তিযুদ্ধ হয় নাই, বিদেশ সেখানে রিসেট বাটনে পুশ করার কোনো প্রশ্নই আসছে না। এরপরে দেখেন এই বাংলাদেশে নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে রাহাজানি, নির্বিচারে লুটপাট, নির্বিচারে পৃথিবীর এমন কোন জঘন্য অপকর্ম নেই যে অপকর্ম বাংলার জমিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হয়নি। অপরদিকে নেপালে শান্ত পরিবেশ, সবাই স্ব স্ব অবস্থানে অবস্থান করছে, দেশ এখন নিরাপদে আছেন, দেশে এখন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে না। অর্থাৎ এই doctor Mohammad Yunus Nobel laureate, Nobel বিজয়ী, আর এই নেপালে তো নোবেল বিজয়ী খুঁজে পায়নি। দেখেন এই বাংলাদেশে রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করছে, নিবন্ধন স্থগিত করছে, তাদেরকে নির্বিচারে মামলা দিচ্ছে, নির্বিচারে হত্যা করছে, গুম করছে, রাহাজানি করছে, গ্রেপ্তার করছে, লক্ষ লক্ষ মানে নেতাকর্মী এবং সমর্থকদেরকে গ্রেপ্তার করছে। অপরদিকে নেপালে কোনো গ্রেপ্তার নেই, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল, স্থগিত কোনো কিছু নেই। শুধু তাদেরকে আহ্বান জানিয়েছেন আপনারা আগামী 5ই মার্চের মধ্যে নির্বাচনের প্রস্তুতি নিন, আপনারা নির্বাচনের জনগণের কাছে যান, জনগণ আপনাদের যারা ভোট দিবে, ভোটে নির্বাচিত হবেন, তারা এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবেন। এই হচ্ছে নেপালের অবস্থা, আর এই হচ্ছে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা নিয়ে এখন বিশ্বের সকল রাষ্ট্র রীতিমতো অবাক যে কাকে নোবেল দেওয়া হয়েছিল। এই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে নেপালের প্রধানমন্ত্রীর বক্তব্য, নেপালের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে রীতিমতো সবাই আলোচনায় পঞ্চমুখ। যেখানে বাংলাদেশের একটা অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর, সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস 20-22 জন উপস্থিত করেছেন। বাংলাদেশে কোনো জ্ঞানী গুণী বিচার বিশ্লেষক আলোচক বুদ্ধিমান কেউ না থাকার কারণে বহির্বিশ্ব থেকে তার মানে হায়ার করে বাংলাদেশের সংস্কারের জন্য আনা হয়েছে। অপরদিকে নেপালে কোনো বহির্বিশ্ব তো দূরের কথা, বাংলাদেশেরও এই সংস্কারের জন্য হায়ার করা, নিয়োগ দেওয়ার কোনো কিচ্ছু করে নেই। তিনি সরাসরি ঘোষণা দিয়েছেন 5ই মার্চে নির্বাচন হবে, আমার সাথে দু চারজন আরো সহযোগী হিসেবে নিয়োগ দিয়ে আমরা নির্বাচনের পরিবেশ করে নির্বাচন দিব, নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করব। এই হচ্ছে বাংলাদেশের এই ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থা। সামনে যে তার এই কৃতিকর্মের অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে এবং এর অবস্থা কি হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।